আমার বাপ।
দেশ বিদেশের অসংখ্য ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা চিত্রনায়িকা শবনম বুবলিকে জন্মদিনের শুভেচ্ছা জানালেও তার সাবেক স্বামী শাকিব খান তিনি ব্যস্ত সময় পার করছিলেন তার দরদ সিনেমা এবং রিমার্ক হারলেনের ব্যবসায়। অপরদিকে অজরে কাঁদলেন চিত্রনায়িকা শবনম বুবলি। একমাত্র সন্তানকে নিয়ে তার জন্মদিন পালন করতে দেখা গেছে। যে ভিডিওটি জন্মদিনের আপলোড দিয়েছেন প্রায় 10 মিলিয়নেরও ভিউ হয়েছে। সেই ভিডিওতে দেখা গিয়েছে যে চিত্রনায়িকা শবনম বুবলির মনের অজান্তে গভীরে তিনি কাঁদছিলেন, হয়তো সন্তানের দিকে তাকিয়ে তিনি আর চোখের জল অনলাইনে এসে ফেলেননি। বুবলি হচ্ছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রাক্তন সংবাদ পাঠিকা। তিনি বাংলা ভিশনের সংবাদ পাঠিকা হিসেবে কর্মজীবন শুরু করেন। 2016 সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমেই তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলোর পুরস্কারও পেয়েছেন। বসগিরি সিনেমায় শুটিংয়ের সময় 2016 সালে শাকিব খান এবং বুবলির প্রেম হয়। 2020 সালে জানুয়ারিতে বুবলি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তখন গুঞ্জন উঠে বুবলি গর্ভবতী এবং সন্তান জন্মদানের জন্য বিদেশ গিয়েছেন। তাদের প্রেম বিয়ে নিয়ে দীর্ঘদিন গুঞ্জন থাকলেও দুজনেই বিষয়টি গোপন রেখেছিল। 2022 সালে 27শে সেপ্টেম্বর বুবলি তার ফেসবুক পাতায় বেবি পাম্পের দুটি ছবি প্রকাশ করেন, যদিও তিনি তখন গর্ভবতী ছিলেন না। সন্তানের বিষয়টি এতদিন গোপন রাখায় ও বিয়ের প্রসঙ্গে কিছু প্রকাশ না করায় তখন বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছিল। তারপরে 30শে সেপ্টেম্বর শাকিব এবং বুবলি উভয় তাদের ফেসবুকের পাতায় সন্তানের ছবি প্রথমবারের মতো পোস্ট করেন, জানান শেহজাদ খান বীর তাদেরই সন্তান। 2022 সালের 3 অক্টোবর বুবলি জানান 2018 সালেই 20শে জুলাই শাকিব এবং তার বিয়ে হয়। তারপর 2020 সালের 21শে মার্চ যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড ইহুদি মেডিকেল সেন্টারে তাদের পুত্র সন্তানের জন্ম হয়। সে পুত্র সন্তানকে নিয়ে চিত্রনায়িকা শবনম বুবলি এখন সুখে আছেন। এক পোস্টে বলেছেন, পৃথিবীতে এর চাইতে আর কি সুখ হতে পারে, যেখানে তার স্বামীকে নিয়ে অনেক গর্ব করেন, সেই স্বামী ব্যস্ত সময় পার করছেন সিনেমার প্রমোশনে। শাকিব এজন্য প্রায় সময় সমালোচিত হন। বিয়ে করলেও দুই স্ত্রীর পাশে দেখা যায় না শাকিবকে। তবে সন্তানের জন্মদিনে উইশ করতে ভুলেন না সুপারস্টার মেগাস্টার শাকিব খান। সিনেমাও করছেন দেশের বাইরের নায়িকাদের সঙ্গে। তবে একটা কথা অস্বীকার করার সুযোগ নেই, বাংলাদেশ চলচ্চিত্র একমাত্র শাকিব খানই এখন ধরে রেখেছেন। ঈদ ছাড়াও শাকিব খানের দরদ সিনেমায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। বলা চলে যে ঈদের আমেজ সৃষ্টি করেছে শাকিব খান, অনন্য মামুন, সোনাল চৌহান। বর্তমানে শাকিব খানের দরদ সিনেমা এবং রিমার্ক হারলেনে এবং বিপিএল ড্রাফটে নাম লিখে ব্যস্ত সময় পার করছেন। অপরদিকে চিত্রনায়িকা শবনম বুবলি অজরে কাঁদছেন সাবেক স্বামী শাকিব খানের জন্য। শত হলেও তার জন্মদিনে একটু পাশে চায় স্বামীকে।